তো বন্ধুরা, এবার আমরা চলে আসবো ব্যাঙ্ক অফ বরোদাতে। ব্যাঙ্ক অফ বরোদাতে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে নতুন। এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে various department in Bank of Baroda. Application শুরু হয়েছে 19/9/2025 তারিখ থেকে, লাস্ট ডেট বলা হয়েছে 9/10/2025 তারিখ, অর্থাৎ অক্টোবরের 9 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। পোস্টের নাম হচ্ছে Chief Manager Investor Relation, pay level 2। এখানে দুটো ভ্যাকান্সি রয়েছে। এজ লিমিট 30 থেকে 40-এর মধ্যে হতে হবে। আপনাদের ইকোনমিক্স বা কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স 8 বছরের সরি এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। আর এই যে পোস্টটি রয়েছে এটা আপনাদের সমস্ত কিছু 1/9/2025 তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। এর পরের পোস্টটা দেখে নেব, সেটা হচ্ছে ম্যানেজার ট্রেড ফাইন্যান্স অপারেটর। এখানে 14টা ভ্যাকান্সি রয়েছে। এজ লিমিট 24 থেকে 34-এর মধ্যে হতে হবে। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন এবং 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে ট্রেড ফাইন্যান্স অপারেটরের উপরে। এরপরে চলে আসবো ম্যানেজার ফরেক্স রিলেশনশিপ ম্যানেজার। এখানে 37টা ভ্যাকান্সি, এজ লিমিট 26 থেকে 36-এর মধ্যে হতে হবে। 26 থেকে 36-এর মধ্যে এজ লিমিট এবং কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। মিনিমাম 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে, তবে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো last post, senior manager forex relationship, 5টা ভ্যাকান্সি, এজ লিমিট 29 থেকে 39-এর মধ্যে হতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং 5 বছরের মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। তো প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো বললাম, এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে, চাইলে আপনারা পিডিএফ থেকে অবশ্যই দেখে নিতে পারেন। আর এখানে যারা যারা এসটি এসসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু অবশ্যই এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় রয়েছে। ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে কিন্তু বেশ বয়সের ছাড় রয়েছে। এবার চলে আসবো আমরা নিচে, ফিসটা দেখে নেব। যারা এখানে জেনারেল ইডাব্লিউএস ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের 850 টাকা প্লাস জিএসটি, আর ST SC physical handicap ex serviceman এবং মেয়েদের জন্য 175 টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে। তো এই ছিল ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চাচ্ছেন আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।